প্রিয় 2025 সালে মাধ্যমিক পরীক্ষার্থী, EduCreative YouTube channel থেকে তোমাদের welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের বাংলা বিষয়ের একটি নতুন ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। এর আগে আমরা বহুরূপী গল্পের বিষয়বস্তুর ভিডিও আমি এই চ্যানেলে দিয়েছি, তোমরা অনেকে সে ভিডিও দেখেছো, বা এমসিকিউ সিরিজের আমরা 3টি ভিডিও দিয়েছি। ওই এমসিকিউগুলো যদি তোমরা ভালো করে দেখতে পারো বা ভালো করে উত্তর তৈরি করতে পারো, তাহলে কিন্তু তোমাদের বহুরূপী গল্প থেকে যে ধরনের এমসিকিউ আসুক না কেন তার উত্তর তোমরা করতে পারবে। আজ আমরা এসএকিউ যে প্রশ্নগুলো পরীক্ষাতে থাকে সেই রিলেটেড সেই রকম ধরনের একটা মডেল কোশ্চেন এবং অ্যান্সার সেই ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি। আজকে আমরা পার্ট ওয়ানে আমরা 25টি এসএকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব এবং পরের ভিডিওতে আমরা আরও 25টি থেকে আরও বেশি হয়তো হতে পারে এসএকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। তার আগে আমি বলে রাখি, এই চ্যানেলে 2025-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশান আমি আপলোড করেছি। অনেকেই তোমরা সেই ভিডিও দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এর ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অতি অবশ্যই সেই সাজেশান দেখে নিতে পারো, কারণ ওই সাজেশান থেকেই কিন্তু তোমরা মাধ্যমিক পরীক্ষায় বাংলা বিষয়ের সমস্ত বড় প্রশ্ন কমন পাবেই পাবে, এ বিষয়ে নিশ্চিত থাকতেই পারো। আর যদি কোনো সমস্যা হয়, যদি কোনো সাজেশানের কোনো প্রশ্ন যদি তোমাদের বুঝতে সমস্যা হয়, উত্তর করতে সমস্যা হয়, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো শুরু করা যাক আজকের ভিডিওতে। প্রথম যে প্রশ্ন রয়েছে, তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে একের দাগে, বহুরূপী গল্পটি কে লিখেছেন? তাহলে বহুরূপী গল্পটি লিখেছেন সুবোধ ঘোষ। হয়েছে। সুবোধ ঘোষের একটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম লেখো। সুবোধ ঘোষের একটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম হলো পরশুরামের কুঠার। এগুলো কিন্তু তোমরা মনে রাখবে, কারণ এখন কিন্তু লেখক পরিচিতি থেকে প্রশ্ন পরীক্ষাতে আসছে। তিন দাগে যে প্রশ্ন, বহুরূপী গল্পটির উৎস লেখো। তাহলে বহুরূপী গল্পটি সুবোধ ঘোষের গল্প সমগ্র তৃতীয় খণ্ডে প্রকাশিত হয়, অর্থাৎ বহুরূপী এই গল্পটি সুবোধ ঘোষের যে গল্প সমগ্র প্রকাশিত হয়েছিল তার তৃতীয় খণ্ডে এই গল্পটি রয়েছে। চার থেকে সন্ন্যাসী কী খান এবং তার বয়স কত? অর্থাৎ বহুরূপী গল্পে যে বর্ণিত যে সন্ন্যাসীর কথা বলা হয়েছে সেই সন্ন্যাসী তিনি কি খান এবং তার বয়স কত? তাহলে সুবোধ ঘোষের বহুরূপী গল্পানুসারে সন্ন্যাসী সারা বছর শুধু একটি হরিতকি খেয়ে থাকেন আর তার বয়স আনুমানিক 1000 বছরের বেশি। তাহলে দুটো বিষয় আমাদের মনে রাখতে হবে, তিনি সারা বছরে কেবলমাত্র একটি হরিতকি খেয়ে দিন যাপন করেন এবং তার বয়স আনুমানিক 1000 বছরের বেশি। পরের যে প্রশ্ন, জগদীশবাবুর কাণ্ড হরিদা শোনেননি কেন? তাহলে সুবোধ ঘোষের বহুরূপী গল্পে জগদীশবাবুর কাণ্ড হরিদা শোনেননি কারণ বড় মানুষের কাণ্ড হরিদার শোনার সুযোগ হয়নি আর তাকে কেউ বলেও নি এই বিষয়টা নিয়ে। হয়েছে। ছয়ের দিকে যে প্রশ্ন, কদিন হলো সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে ছিলেন? তাহলে সুবোধ ঘোষের বহুরূপী গল্প অনুসারে 7 দিন, এটা মনে রাখবে, তাহলে 7 দিন সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে ছিলেন।
পরে সাতের দিকে যে প্রশ্ন, হরিদা কেমন মানুষ? তাহলে হরিদা খুবই গরিব মানুষ, কিন্তু একঘেয়ে অভাব সহ্য করার চেয়ে একঘেয়ে কাজ করতে ভীষণ আপত্তি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, হরিদা গরিব হলেও এই একঘেয়ে রুটিন মাফিক কাজ করতে হরিদার ভীষণ আপত্তি রয়েছে, কিন্তু একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার কোনো আপত্তি নেই। হরিদা আক্ষেপ করে কি বলেছিলেন? তাহলে হরিদা আক্ষেপ করে বলেন যে সন্ন্যাসী যদি থাকতেন তাহলে তিনি একবার তার পায়ের ধুলো নিতেন। হয়েছে। নয়ের দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে সেটাই যে হরিদার জীবনের পেশা, হরিদার জীবনের পেশা কী ছিল? তাহলে হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে পথে বের হন, এটাই তার জীবনের পেশা। দশের দিকে সন্ন্যাসী কেমন এবং কোথায় থাকেন? তাহলে সুবোধ ঘোষের বহুরূপী গল্প অনুসারে সন্ন্যাসী খুব উঁচু দরের সন্ন্যাসী হয়েছে, তিনি হিমালয়ের গুহাতে থাকেন। তাহলে সন্ন্যাসী খুব উঁচু দরের সন্ন্যাসী এবং তিনি কি হিমালয়ের গুহাতে থাকেন। হয়েছে 10টি প্রশ্ন। এবার আমরা 11-র দাগে প্রশ্ন দেখব আমরা। দেখো 11-র দাগে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, গল্প কথকদের আড্ডার ঘরটি বা গল্প কথকদের যারা গল্প বলছে সেই কথকদের আড্ডার ঘরটি কীরকম? তাহলে বহুরূপী গল্প অনুসারে হরিদার জীবনের ঘরই কথকদের আড্ডার ঘর। চা, চিনি, দুধ কথকরাই নিয়ে আসেন আর হরিদা শুধু জল ফুটিয়ে দেন। হয়েছে। এরপরে হরিদা কোথায় থাকেন? না শহরের সবচেয়ে সরু গলিটার একটা ছোট্ট ঘরে হরিদা থাকেন। তাহলে এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ যে বহুরূপী গল্পে যাকে কেন্দ্র করে বহুরূপী গল্পটি রচিত হয়েছে সেই গল্পের নায়ক বহুরূপী অর্থাৎ হরিদা, তিনি কোথায় থাকেন? তিনি শহরের সবচেয়ে সরু গলিটার একটা ছোট্ট ঘরে। তারপর হরিদা কি কি সাজে বহুরূপী হন? না হরিদা কোনদিন বাউল, কোনোদিন কাপালিক, কোনোদিন কাবুলিওয়ালা, কোনোদিন সাহেব, কোনোদিন পুলিশ সেজে বহুরূপী হন। তারপরে যে প্রশ্ন 14 দাগে যে প্রশ্ন রয়েছে, সে ভয়ানক দুর্লভ জিনিস, সে জিনিসকে কেন ভয়ানক দুর্লভ বলা হয়েছে? কি হয়েছে উত্তরটা এবার দেখে নাও। সন্ন্যাসী কেবল জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি, তাই সে জিনিস অর্থাৎ সন্ন্যাসীর পদধূলি ভয়ানক দুর্লভ। 15 দিকে যে প্রশ্ন রয়েছে, যদি সন্ন্যাসী থাকতেন তাহলে হরিদার স্বপ্ন পূরণ হতো কি? তাহলে হরিদার স্বপ্ন পূরণ হতো না, কারণ হচ্ছে গিয়ে সন্ন্যাসী জগদীশবাবু ছাড়া কাউকেই তিনি পায়ের ধুলো দেননি। 16 দিকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, জগদীশবাবু কিভাবে সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছেন? তাহলে সুবোধ ঘোষের বহুরূপী গল্প অনুসারে কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে পায়ে ধরার সময় কৌশলে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন। তাহলে এই ধুলো নেওয়ার কৌশলটাও কিন্তু বেশ রহস্যজনক, তাই তো? এরপর 17 দাগে হরিদার দারিদ্রতার পরিচয় দেয়। তাহলে হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। 18 থেকে যে প্রশ্ন হচ্ছে, বাসের ড্রাইভার কাশীনাথ ছদ্মবেশী হরিদাকে ধমক দিয়েছিল কেন? তাহলে বাসের ড্রাইভার কাশীনাথ হরিদাকে কেন ধমক দিয়েছিল? কারণ পাগল বেশি হরিদাকে দেখে বাসের সব যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েছিল। 19-এর দাগে বাইজির ছদ্মবেশে হরিদা কত টাকা রোজগার করেছিল? তাহলে বাইজির ছদ্মবেশে হরিদা রোজগার হয়েছিল মোট 8 টাকা 10 আনা। এটা তোমরা মনে রাখবে যে বাইজির ছদ্মবেশে হরিদা কিন্তু 8 টাকা 10 আনা মোট রোজগার করেছিলেন।
20 থেকে যে প্রশ্ন, ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো, ছেলেগুলোর ভয়ের কারণ কি? না কারণ ছেলেগুলো দয়ালবাবুর লিচু বাগানে চুরি করতে গিয়ে নকল পুলিশ হরিদার কাছে তারা ধরা পড়ে গিয়েছিল, তাই তো, সেই জন্য তারা কি হয়েছিল, ভয় পেয়ে গিয়েছে, হয়েছে। এরপরে আমরা 21-এর দাগে যে প্রশ্ন রয়েছে সেটা আমরা দেখব। জগদীশবাবু সন্ন্যাসীকে কত টাকা দিলেন? তাহলে সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু 100 টাকার একটা নোট জোর করে তার ঝোলার ভেতর ফেলে দিয়েছেন। তাহলে এটা মনে রাখতে হবে, 100 টাকার একটা নোট হয়েছে। এরপর 22-এর দাগে হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যটা কি? তাহলে বহুরূপী গল্প থেকে জানা যায় যে হরিদার জীবনে একটা নাটকীয় বৈচিত্র্য আছে, আর সেটা হলো বহুরূপী সেজে রোজগার করা, সেটাই জীবনের পেশা হিসেবে নিয়েছেন। এরপর 23-এর দাগে বাস যাত্রীরা পাগলটাকে বহুরূপী হিসেবে জানতে পেরে কি কি করে? তাহলে বাস যাত্রীরা পাগলটাকে বহুরূপী হিসেবে জানতে পেরে কেউ বা হাসে, কেউ বা বেশ বিরক্ত হয়, কেউ আবার বেশ বিস্মিত হয়ে ভাবে পাগল বেশ পাগল সাজতে পেরেছে তো লোকটা। অর্থাৎ কেউ তার সাজের প্রশংসা করছে, কেউ বিরক্ত হচ্ছে, আবার কেউ হাসছে, হয়েছে। এবং 24-এর দাগে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় করে তাকিয়ে থাকে কেন? সন্ধ্যার সময়ে ব্যস্ততামুখর শহরে হঠাৎ ঘুঙুরের মিষ্টি ঝুমঝুম শব্দ করে এক রূপসী বাইজে নাচতে নাচতে চলে যাচ্ছে দেখে শহরে যারা নতুন এসেছে তারা হাঁ করে তাকিয়ে থাকছে। এবং 25-এর দাগে এবং আজকের এই পার্ট ওয়ানের ভিডিওর সবশেষ যে প্রশ্ন, বাস স্ট্যান্ডে বহুরূপী হিসেবে পাগল সেজে হল্লা বাঁধালে কাশীনাথ কী বলেছিল? তাহলে বহুরূপী গল্প অনুসারে হরিদা পাগল সেজে হল্লা বাঁধালে চকের বাস স্ট্যান্ডে বাস ড্রাইভার কাশীনাথ বলে ধমক দিয়ে বলে, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও। দেখো, এবার আমি তোমাদেরকে একটি বিষয় বলি, যখন তোমরা SAQ প্রশ্নের উত্তর করবে তাহলে কিন্তু তোমরা সেই প্রশ্নটাও কিন্তু যে উত্তর লিখবে সেখানে একটু তোমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখবে, তাহলে উত্তরের মান বাড়ে, পরীক্ষক খুশি হন, নম্বর কিন্তু তোমরা এমনিতেই বেশি পাবে। কেমনভাবে না, যেমন এই যে বহুরূপী গল্প অনুসারে হরিদা, তাহলে এখানে তোমরা লিখতে পারো যে সুবোধ ঘোষের বহুরূপী গল্প অনুসারে হরিদা পাগল সেজে। তাহলে এইভাবে যখন তোমরা বিষয়টি উপস্থাপন করবে, অর্থাৎ কোন লেখকের কোন গল্প বা কোন কবির কোন কবিতা থেকে নেওয়া হয়েছে সে বিষয়টি উল্লেখ করে যদি এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা দিতে পারো, তাহলে কিন্তু প্রশ্নের গুণমান অনেকটাই বাড়ে এবং পরীক্ষক কিন্তু খুব খুশি হন। তিনি কিন্তু পরবর্তীকালে তোমাদের যে বড় প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলোতে তোমাদের কিন্তু নম্বর বেশি পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে আজকের এই ভিডিওতে 25টি আমরা SAQ অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা বাকি প্রশ্নগুলো এবং তার উত্তর আলোচনা করব। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। আবারও বলছি, এর ডেসক্রিপশানে মাধ্যমিক 2025-এর বাংলা বিষয়ে পূর্ণাঙ্গ সাজেশন লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অতি অবশ্যই সেই ভিডিও দেখে নেবে। সেই প্রশ্নগুলো তোমরা খাতায় তুলে নিয়ে এখন থেকেই তোমরা উত্তর তৈরি করতে পারো, যাতে তোমাদের পরবর্তীকালে আর কোনো সমস্যায় পড়তে না হয়।